আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। কথা বলবো প্লাস্টিক নেট নিয়ে। প্লাস্টিক নেট তিন ধরনের হয়ে থাকে, এক ইঞ্চি ফাঁকা, হাফ ইঞ্চি ফাঁকা, জিরো সাইজ ফাঁকা। এই প্লাস্টিক নেট ব্র্যান্ড এবং নন ব্র্যান্ড দুই ধরনের হয়ে থাকে। একটি হচ্ছে একেবারেই ব্র্যান্ডের, আরেকটি হচ্ছে ব্র্যান্ডের ছাড়া, মানে এটি হয়তো আপনি নাম কোনোদিন নাও শুনতে পারেন এই ধরনের। তবে প্লাস্টিকের গুণগত মান, গুণগত মানের দিক দিয়ে যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে সেম সেমই পাচ্ছেন। কারণ সাধারণ যে ব্র্যান্ডের তার এই প্লাস্টিক নেটগুলো আসে সেগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণই আসে, কারণ এটা মার্কেটে ভালো একটি বাজার ধরে রাখার জন্যেই আসে। তাই আপনি চাইলে ব্র্যান্ডেরও নিতে পারেন এবং নন ব্র্যান্ডেরও নিতে পারেন, এটি আপনার ইচ্ছা। প্লাস্টিক নেট ব্র্যান্ড RFL একেবারেই কোয়ালিটি সম্পূর্ণ ভালো পণ্য plastic. Plastic half inch zero size, zero সাইজটি নিতে পারবেন চার ফিট উচ্চতা সর্বোচ্চ। আর হাফ ইঞ্চি ফাঁকা এটি নিতে পারবেন সর্বোচ্চ উচ্চতা পাঁচ ফিট। এটি হচ্ছে RFL থেকে নিতে পারবেন। আর এটা রেট নিচ্ছি চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ার ফুট। এই neter bera অনেকেই বলেন যে আমাকে দশ ফিট দিতে পারবেন কিনা। আসলে আমরা দশ ফিট বিশ ফিট এগুলো অর্ডার নেই না। এই neter bera নিতে চাইলে আপনাকে নিতে হবে একটি বান্ডিল। একটি বান্ডিলে রয়েছে বিরাশি ফুট। আপনি যে প্রশ্নগুলো করবেন আমি কিন্তু এই ভিডিওতে সেগুলো বলে দিচ্ছি, অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেকেই শুধু একটি বান্ডিলের দাম আসে কত সেটির জন্যে ফোন করেন। আমি আপনাদেরকে এই আরএফএলের একটি বান্ডিলের দাম কত আসে এবং RFL ছাড়া যদি আপনি নেন সেটি একটি বান্ডিলের দাম কত আসে সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আরেকটি বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, এটা সর্বোচ্চ হাইট নিতে পারবেন আট ফিট। আট ফিটের উপরে কিন্তু প্লাস্টিক নেট হয় না। আর এখানে যে গ্যাপগুলো রয়েছে এই গ্যাপের উপরেও কিন্তু আর কোনো গ্যাপ নেই, তাই অবশ্যই এগুলো সেই চিন্তা ভাবনা করেই অর্ডার করবেন। অনেকেই এই প্লাস্টিক নেট চার ইঞ্চি তিন ইঞ্চি ফাঁকা চান, আসলে কিন্তু এগুলো এক ইঞ্চি পর্যন্তই সীমাবদ্ধ। একটি বান্ডিল তিন ফিট উচ্চতা, যেহেতু প্রতিটি বান্ডিলে থাকে বিরাশি ফুট, আপনাকে বিরাশি পূরণ তিন দিতে হবে। এখানে আপনার স্কোয়ার আসবে দুইশো ছয়চল্লিশ। এই দুইশো ছয়চল্লিশ ইন্টু আপনার চোদ্দো পয়েন্ট ফাইভ, যেহেতু আমরা চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা করে বিক্রি করি, তাহলে এটির দাম আসবে তিন হাজার পাঁচশো সাতষট্টি টাকা। তিন হাজার পাঁচশো সাতষট্টি টাকায় আপনি একটি বান্ডিল নিতে পারছেন। যদি আপনি চার ফিট উচ্চতা একটি বান্ডিল নিতে চান, চার ফিট উচ্চতায় একটি বান্ডিলের দাম আসবে চার হাজার সাতশো ছাপ্পান্ন টাকা। চার হাজার সাতশো ছাপ্পান্ন টাকায় একটি বান্ডিল নিতে পারবেন। যদি আপনি পাঁচ ফিট উচ্চতা একটি বান্ডিল নিতে চান, একটি বান্ডিলের দাম আসবে পাঁচ হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকা। পাঁচ হাজার নয়শো পঁয়তাল্লিশ টাকায় আপনি পাঁচ ফিট উচ্চতা একটি বান্ডিল আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি আপনি ছয় ফিট উচ্চতা একটি বান্ডিল আমাদের কাছ থেকে নিতে চান এই আরএফএল পণ্য, তাহলে এটির দাম আসবে সাত হাজার একশো চৌত্রিশ টাকা। এখানে স্কোয়ার দাঁড়িয়েছে চারশো বিরানব্বই, কারণ একটি বান্ডিলে থাকে বিরাশি ফিট। আপনি তিন ফিট উচ্চতা নিলেও বিরাশি ফিট পাবেন, চার ফিট উচ্চতা নিলেও বিরাশি ফিট পাবেন, পাঁচ ফিট উচ্চতা নিলেও বিরাশি ফিট পাবেন। মনে রাখবেন প্রত্যেকটি বান্ডিলেই বিরাশি ফিট করে কিন্তু আমাদের neter bera রয়েছে। যদি আপনি সাত ফিট উচ্চতা করে একটি বান্ডিল আমাদের কাছ থেকে নিতে চান, তাহলে এটির দাম আসবে আট হাজার তিনশো তেইশ টাকা। আট হাজার তিনশো তেইশ টাকায় আপনি সাত ফিট উচ্চতা করে আমাদের কাছ থেকে এই আরএফএল এর একটি পণ্য নিতে পারবেন। সর্বশেষ আট ফিট, আট ফিটের এরকম একটি বান্ডিল, এই যে আট ফিট এরকম একটি বান্ডিল যদি আপনি নিতে চান, আপনার দাম আসবে নয় হাজার পাঁচশো বারো টাকা। এই হচ্ছে তিন ফিট উচ্চতা থেকে শুরু করে আট ফিট উচ্চতা পর্যন্ত এক একটি প্লাস্টিক আরএফএল পণ্যের দাম। এখন আপনি সিদ্ধান্ত নেবেন এই আরএফএল পণ্য কত ফিট হাইটের নেবেন এবং কয় বান্ডিল নেবেন। এগুলো একেবারেই পাইকারি দিচ্ছি, আপনাকে দামাদামি করতে হবে না, সরাসরি ফোন করে শুধু অর্ডার করবেন। এখন আমরা যাব এগারো টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ার ফিটের সেই নেটের কাছে, যেটি আপনারা একটি বান্ডিল নিতে পারবেন কম দামে। অনেকেই কম দামে নেট খুঁজেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এগুলোই হচ্ছে কম দামের নেট, আর এটি এটিও আপনি আট ফিট উচ্চতা করেই নিতে পারবেন। আট ফিট উচ্চতা করে এই নেটগুলো একদম কম দামে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি কিন্তু সেম একই রয়েছে, শুধু নামটি মানে আলাদা। এখানে বিভিন্ন ধরনের neter bera আমাদের কাছে আসে এই নন ব্র্যান্ডের, যেমন ইগল মার্কা আসে, টাইগার মার্কা আসে, অনেক সময় দেখা যাচ্ছে যে মোস্তফা আসে। তাই আপনি যখন অর্ডার করবেন যে ব্র্যান্ডটি নেন না কেন, এই এগারো টাকা পঞ্চাশ পয়সা স্কোয়ার ফিটেই আমার কাছ থেকে এই নেটের বেড়াটি নিতে পারবেন। এটি হাফ ইঞ্চি ফাঁকা আপনি ছয় ফিট সাত ফিটও নিতে পারবেন, কারণ সাত ফিটেরও এই হাফ ইঞ্চি ফাঁকার নেট রয়েছে। এখানে দেখেন হাফ ইঞ্চি ফাঁকা সাত ফিট রয়েছে, এটি নতুন এসেছে। আপনারা অনেকেই বলেন যে সাত ফিট হাইটের হাফ ইঞ্চি হয় কিনা। দেখেন সাত ফিট হাইটের হাফ ইঞ্চি রয়েছে এবং এটি কিন্তু একেবারেই কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা চাইলে এটিও নিতে পারেন। তবে আপনাকে এগুলো অবশ্যই অর্ডার দিয়ে অ্যাডভান্স করতে হবে, কারণ আমরা অ্যাডভান্স ছাড়া কোনো পণ্যই পাঠাই না কোনো জেলাতে। অনেকে বলেন যে ক্যাশ অন ডেলিভারি, আমি কিন্তু প্রত্যেকটি ভিডিওতে আপনাদেরকে বলে দিচ্ছি আগে থেকেই অর্ডার করে নেন, যেখান থেকে নেন না কেন অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলেই আমরা এই পণ্যগুলো বাংলাদেশের যে কোনো জেলা শহরে পৌঁছে দেব। আর হোম ডেলিভারি নিতে চাইলে আপনার এক একটি বান্ডিলে অনেক টাকা খরচ হবে, তাই আপনি জেলা থেকে নেওয়ার চেষ্টা করবেন। তো আমি আপনাদেরকে তিন ফিট উচ্চতা থেকে শুরু করে আট ফিট উচ্চতা পর্যন্ত এই এগারো টাকা পঞ্চাশ পয়সা প্রতিটি বান্ডিলের দাম কত আসে সেই ধারণাটি দিচ্ছি। তিন ফিট উচ্চতা, সর্বনিম্ন উচ্চতা তিন ফিট উচ্চতা একটি বান্ডিলের দাম আসবে দুই হাজার আটশো উনত্রিশ টাকা। দুই হাজার আটশো উনত্রিশ টাকায় আপনি তিন ফিট উচ্চতা করে একটি বান্ডিল আমাদের কাছ থেকে নিতে পারবেন। চার ফিট উচ্চতা, মনে রাখবেন এই এগুলোও কিন্তু বিরাশি ফিট করেই প্রতিটি বান্ডিল রয়েছে। আপনার চার ফিট নেন, পাঁচ ফিট নেন, যেটাই নেন না কেন ওই বিরাশি ফিট করেই পাবেন। আর চার ফিট উচ্চতা নিলে পরে একটি বান্ডিলের দাম আসবে তিন হাজার আটশো বাহাত্তর টাকা। তিন হাজার আটশো বাহাত্তর টাকায় চার ফিট উচ্চতা করে একটি বান্ডিল নিতে পারবেন। পাঁচ ফিট উচ্চতা, পাঁচ ফিট উচ্চতা করে নিলে একটি বান্ডিলের দাম আসবে চার হাজার সাতশো পনেরো টাকা। পাঁচ ফিট উচ্চতা চার হাজার সাতশো পনেরো টাকায় একটি বান্ডিল নিতে পারছেন। এখানে বিভিন্ন ধরনের কালার আপনারা অনেকেই খুঁজেন। আসলেই আমাদের কাছে যে কালারগুলো আসে অনেকেই সবুজ খুঁজে, অনেক সময় মিলে না। সেই ক্ষেত্রে আপনাকে যে সবুজই দিতে হবে এরকমভাবে কিন্তু আমরা অর্ডার নেই না। যে পণ্যটি থাকবে আমাদের সেটি আমরা দেব। তো আপনারা কালারটি চুজ না করে সরাসরি আপনি সিদ্ধান্ত নেবেন আপনি কোন বান্ডিলটি নেবেন। তো ছয় ফিট উচ্চতা নিলে পরে একটি বান্ডিলের দাম আসবে পাঁচ হাজার ছয়শো আটান্ন টাকা। দেখেন এখানে দামের কত পার্থক্য। যদি আপনি সাত ফিট উচ্চতা করে নেন, সাত ফিট উচ্চতা করে নিলে একটি বান্ডিলের দাম আসবে ছয় হাজার ছয়শো টাকা। যদি আপনি আট ফিট উচ্চতা করে নেন, আট ফিট উচ্চতা করে নিলে একটি বান্ডিলের দাম আসবে আপনার সাত হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা। সাত হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকায় আপনি আট ফিট উচ্চতা করে একটি বান্ডিল নিতে পারবেন। এই হচ্ছে ব্র্যান্ড এবং নন ব্র্যান্ডের দামের পার্থক্য। আপনি এখন কোন নেটের বেড়াটি নিয়ে বেড়া দিবেন সেটি সিদ্ধান্ত নেবেন। তবে গুণে গুণগত মান একই রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তার এক ইঞ্চি ফাঁকার যে তারটা সেটি কিন্তু অনেক মোটা এবং সেম কোয়ালিটি রয়েছে। এটি হিউজ পরিমাণ বিক্রি হচ্ছে এই এগারো টাকা পঞ্চাশ পয়সারটা। এটি আপনি এখন মুরগির খামার, হাঁসের খামার, যে কোনো খামারে এটি ব্যবহার করতে পারেন। তো আমরা এগুলো নিয়মিত বিক্রি করছি, বান্ডিলে বান্ডিলে প্রতিদিন যাচ্ছে, দশ বান্ডিল, বিশ বান্ডিল, পঁচিশ বান্ডিল, পঞ্চাশ বান্ডিল। এগুলো কিন্তু বিভিন্ন জেলা শহরে আমরা পাঠিয়ে থাকি, তাই আপনারা চাইলে জেলা শহর থেকে এগুলো উঠিয়ে নিতে পারবেন। সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight. ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যদি আপনি টিকটক থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন, সেখানে আমার বিস্তারিত বিষয়ে জানতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।